আব্দুল সাত্তার, তোমার বন্ধু আব্দুল্লাহ সে নামাজ পড়ে, তুমি কেন নামাজ পড়তে পারো না? এ আব্দুল কাদের, তোমার বন্ধু আব্দুল্লাহ সে তো দাড়ি রাখছে, তুমি কেন পারো না? এ রহিমা খাতুন, তোমার বান্ধবী সুফিয়া খাতুন পর্দা করে, তুমি কেন পারো না? এ হাজরা খাতুন, তোমার বান্ধবী যে তোমার মাওলার পাগল, তুমি কি দেখো নাই তোমার বান্ধবী রাবিয়া বসরির মধ্যে ইবাদতের মধ্যে লিপ্ত? এ হাজারা খাতুন, তুমি কি দেখো না তোমার বান্ধবী সবসময় তাহাজ্জুদ পড়ে? হে রহিমা খাতুন, তুমি কি দেখো না তোমার বান্ধবী সবসময় বোরখা পরে? এ সুফিয়া, তুমি কি দেখো না তোমার বান্ধবী কত সুন্দর তালিম করে? তোমার বান্ধবী কত সুন্দর মুনাজাত উঠিয়া মাওলার তারপরে কান্দে আর বলে, মাওলা রে, মাওলা রে, তোমার চোখে কেন পানি নাই? তুমি কেন বেপর্দা পর্দা করতে পারো না? তুমি কি একদিনে চিন্তা করছো তোমাকে শয়তান এমন ভাবে দখল করছে, শয়তান তোমার সামনে খারাপ সমস্ত কাজকে খুব সুন্দরভাবে সুশোভিত করিয়া ফেলাইছে। তুমি যেই কাজ করো বেপর্দা, শয়তান তোমাকে বেপর্দা কাজকে সুন্দর মতো তোমার সামনে হাজির করে। তুমি যেই নামাজ পড়ো না, শয়তান তোমাকে বলে নামাজ পড়ার এত দরকার নাই। এই যারা মেয়ে জন্মদান করছেন, সবচেয়ে বড় নিয়ামত যদি একটা মেয়েকে দিনদার বানাইতে পারেন, আমার নবী আলাইহিস সালাতু আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে। কিন্তু খবরদার, যদি মেয়েকে দিনদার বানাইতে না পারেন, যদি মেয়ে বেপর্দা অবস্থায় চলে, মেয়ে কিন্তু কিয়ামতের ময়দানে আপনার বুকের মধ্যে পাড়া দিয়া বলবে, মাওলা হে, আমার বাপ মা আমাকে বোরখা পরায় নাই, আমার বাপ মাকে জাহান্নামে না দিলে আমি জাহান্নামে যাব না। আমার যুবক বাবারা, তুমি কি জানো যুবকদের ইবাদত আমার মাওলার কাছে খুব কত প্রিয়? সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল ইমামুল আদিল ওয়াশ-শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতের ময়দান আমার মাওলা সাত ব্যক্তিকে কিয়ামতের ময়দান আরশের নিচে জায়গা করিয়া দিবে। ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে মাওলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া নাই। এর মধ্যে ওই যুবক আমাদের জীবন শেষ, আমাদের দাড়ি পাকিয়ে গেছে, আমাদের জৈবন চলিয়া গেছে, এখন হাজার চেষ্টা করলেও সেই যুবক আর হইতে পারবো না। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যেই যুবক যায়, যেই যুবক তার যৌবনটা মাওলার ইবাদতে কাটাইয়া দিবে, আমার মাওলা ডাকিয়া ডাকি ওই যুবক কিয়ামতের মধ্যে আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, চরমোনাইর যুবক বাবারা, দুনিয়ার তাল ছাড়ো, দুনিয়ার শয়তান বন্ধুকে ছাড়িয়া দাও, আল্লাহ ওয়ালাদের সোহবতে চলিয়া আসো। দেখবা দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ, কি যে মজা! ওই মজা কেউ কাউকে বয়ান করিয়া বুঝাইতে পারবে না। ওই হাজারো ময়লার স্তূপের মধ্য থেকে কিন্তু সে ওই ফুল, যেই কর্নারে একটা ফুল আছে, সেই ফুল থেকে মধু সংগ্রহ করে নাকি ভাই? আর ময়লার মাছি হাজারো ফুলের যদি স্তূপ থাকে, তার মধ্য থেকে কোন জায়গায় ময়লা আছে, ওই ময়লার থেকে বিষটা অর্জন করে, আহরণ করে। কথাটা বুঝাতে পারি? দুইটাই কিন্তু মাছি, দুইটার চরিত্র ভিন্ন। হাজারো ময়লার মধ্যে থেকে একজন যদি কোনো জায়গায় ভালো পায়, সেখান থেকে সে মধু আহরণ করে। আর কেউ হাজারো ভালোর মধ্যে থেকে কিছু খারাপ পাইলে সেখানে খারাপটাই সে গ্রহণ করে। ঠিক আমাদের মানুষের মধ্যে এরকম হাজারো মানুষ আছে, হাজারো খারাপের মধ্যে কোন জায়গায় ভালো আছে সেটা সংগ্রহ করে। আর কিছু মানুষ হাজারো হাজারো ভালোর মধ্যে কোন জায়গায় খারাপ আছে সেই জায়গায় চুমুক লাগায় দেয়। আমার এলাকার বাবারা, আমার বন্ধুরা, আমার যুবক বাবারা, আজকে বয়ানে বেশি আসা উচিত ছিল কাদের? হসপিটালে কারা যায়? কথা বলে না কেন? না ভালো মানুষ বেশি যায়। যেখানে হসপিটাল সেখানে রোগীর সংখ্যা বেশি, কারণ হসপিটালে গেলে শারীরিক রোগ ভালো হয়। এইটা হলো আখিরাতের হসপিটাল, রুহের হসপিটাল। আমাদের জায়গায় রোগ বেশি, এই রুগীদের এখানে বেশি আসা উচিত ছিল, কিন্তু আমাদের রুগী এত মারাত্মক, আমরা এত খারাপ রুগী, মরে যাব কিন্তু চিকিৎসা করাবো না, ঠিক না? যাই হোক, এর জন্য এখানে আসা উচিত ছিল কাদের? যারা গাঁজা খোর, যারা মদ খোর, যারা বেনমাজি, লম্পট, তাদের আসা উচিত ছিল। বলা উচিত ছিল, হুজুর পারি না, আমাকে নসিহাত করেন। হুজুর দাড়ি রাখতে পারি না, আমাকে নসিহাত করেন। টুপি ভালো লাগে না, নসিহাত করেন। ইহুদি খ্রিস্টানদের পোশাক ভালো লাগে, নসিহাত করেন। নামাজ পড়তে মন চায় না, নসিহাত করেন। সুদ ছাড়তে পারি না, নসিহাত করেন। অবৈধ কাজ ছাড়তে পারে, নসিহাত করেন।
এই রুগীদের বেশি আসা উচিত ছিল, কিন্তু কপাল পোড়া রোগী, এমন কপাল পোড়া রোগী যিনি নিজের রোগ হয়েছে তাও সে জানে না, সারার চেষ্টা করে না। দেখেন আমরা সবাই কিন্তু ফেরেশতা না, এখানে যারা আছে সবাই কিন্তু ভালো না। এই ইব্রাহিম আকন কি একদিন নামাজ পড়তে পারত? একদিন কি দাঁড়িয়ে ছিল? এখানে যারা আছি, এই আব্দুল কাদের স্যারের তো দাঁড়িয়ে আমি নিজেও দেখি, এই জন্য আমি মাস্টারি করছি, আমিও দেখছি আর দাঁড়িয়ে ছিল, কিন্তু এখন আল্লাহ পাক সুন্দর দাড়ি দান করছে। প্যান্ট শার্ট পরতে আমিও দেখছি, এখন কত সুন্দর সুন্নতি জামা পরিয়ে দেয়। আমি কি বলতে চাইছি, ওই যে আব্দুর রাজ্জাক রাজু আপনাদের অ্যাডভোকেট, সেদিনকে দাড়ি কামান নিয়েছে কয়েকদিন আগে, এখন দাড়িওয়ালা। তার মানে আমি জীবনভর কি রুগী থাকবো? আমি জীবনভর ফাসেক থাকবো? এটা ভালো মানুষের কাজ। হতে পারি খারাপ, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। রোগ হওয়া আশ্চর্য না, আমি রুগীকে আশ্চর্য মনে করি না, কিন্তু আমি ওই রুগীকে সবচেয়ে খতরনাক মনে করি যে রুগী ঔষধ সেবন করার পর রোগ সারে না, ঔষধকে গ্রহণ করে না, এই রুগী খুবই খতরনাক। কথা বুঝাতে পারি? রোগ হওয়াটা স্বাভাবিক, ঠান্ডা লাগছে, গরম লাগছে, একটু বেশি ডুবাইছেন, সর্দি কাশি হওয়া স্বাভাবিক, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। হঠাৎ হাঁটছেন, পড়ে গেছেন, ব্যথা পাওয়াটা স্বাভাবিক, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। রুগী হওয়া স্বাভাবিক, কিন্তু ওই রুগী খুবই মারাত্মক যে রুগীকে ঔষধ সেবন করালো রোগ সারে না, এই রুগীর আর জিন্দা থাকার কোনো সুরাত নেই। আমিও মনে করি আমরা রুগী, কলবি রুগী, হাজারো রোগ হতে পারে, এটা আমি আশ্চর্য হই না। একজন হাজারো খারাপ হতে পারে, আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু আমি ওই রুগীকে সবচেয়ে খতরনাক মনে করি যে রুগী নিজেকে রুগী মনে করে না, যে রুগী ঔষধ সেবন করলেও সারে না, যে রুগী ঔষধের কাছেও যায় না, এই রোগীর বাঁচার আর আশা নেই। প্রিয় ভাইয়েরা আমার, যুবক বাবারা, তুমি নামাজ পড়ো না, রুগী। তুমি রোজা রাখো না, এটা তোমার রোগ। তুমি দাড়ি কাটো, এটা রোগ, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে কবি হাফিজ গেছেন, কয়েকদিন ছিলেন, মত্তা মন পান করত, কবি মানুষ, খুবই শিক্ষিত, খুবই ভদ্রলোক, কলবের রোগে পাইছে মারাত্মক। সবার কাছে খোঁজ নিছে কার কাছে গেলে আমার কলবটা ভালো হবে, এই রোগ সারবো।
আর একটা কথা মনে রাখতে হবে, আর একটা কথা মনে রাখতে হবে, পানির পিপাসা লাগলে ডিপ টিউবওয়েল আপনার কাছে আসবে না, আপনাকে টিউবওয়েলের কাছে। হ্যাঁ, যদি আপনার শিক্ষার প্রয়োজন হয়, শিক্ষার পিপাসা আসে, শিক্ষিত হতে চান, প্রতিষ্ঠান আপনার কাছে যাবে না, আপনাকে প্রতিষ্ঠানের কাছে আসতে হবে। ঠিক যদি আপনার দিনের পিপাসা হয়, দিনের চাহিদা হয়, যেখানে দিন পাওয়া যায় সেখানে আপনাকে যেতে হবে। যেরকম জাহিলি যুগে ওয়ারাকা ইবনে নাওফাল, ওয়ারাকা ইবনে নাওফাল সে নিজে নিজে দিনের খোঁজে হেদায়েতের জন্য সিরিয়া চলে গেছেন হক দিন পাওয়ার জন্য। সাঈদ ইবনে জাইদ, হযরত সাঈদ রাদিয়াল্লাহু আশারা মুবাশশারার একজন, তার বাবা জায়েদ, তিনিও আইনে জাহিলি যুগে এই দিনের খোঁজে সিরিয়া চলে গেছেন, কিন্তু দুধের পেয়ালা দুধ সেই অবস্থায় আছে। এবার নবী আলী সালাতু ওয়াসালামের কাছে আমি দুধের পেয়ালা ফেরত দিলাম। নবী আলী সালাতু আমাকে বললেন, আবু হুরায়রা দুধ পান করো। এমনি ক্ষুধার্ত, পান করলাম, পেট পুড়ে গেছে। আমি ফেরত দিলাম। তাহলে আবু হুরায়রা আবারও পান করো। ইয়া নবী আল্লাহ জায়গা নেই, আবারও পান করো। আবারও পান করলাম, ফেরত দিলাম। তাহলে আবু হুরায়রা আবারও পান করো। আমি বললাম, ইয়া নবী আল্লাহ জায়গা নাই তো, কারণ আবারও পান করো। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমার পেট উঁচা হয়ে গেছে, কিন্তু আল্লাহর কসম এক ফোঁটা দুধও সেখান থেকে কমেনি। এবার নবী আলী সালাতু ওয়াস সালামের কাছে পেয়ালা ফেরত দিলাম, তিনি সেখান থেকে দুধ পান করলেন। ঈমান ছাড়ে না, ক্ষুধার্ত, ঈমানের মধ্যে ত্রুটি আসে না। জুতা নাই, ঈমানের মধ্যে ত্রুটি আসে না। কাপড় নাই, ঈমানের মধ্যে ত্রুটি আসে না। মায়ের খাইছে, ঈমানের মধ্যে ত্রুটি আসে না। কিন্তু তোমার আমার অবস্থাটা কি আমাকে বলো? মরবা না? মরবা না কেউ? ও চরমোনাই মানুষ, কেউ মরবা না? জীবনভর থাকবা। আমি তো দেখতেছি সবার হালাত কি, আমি দেখি তো যুবকদের অবস্থা, মারামারি, কাটাকাটি, গাঁজা, 2 নাম্বারি, 6 নাম্বারি, বে নাম্বারি। কেন? তুমি মানুষ না? তুমি তো মানুষ। তোমার চেহারা, তোমার সুরত, তুমি তো মোমেন, তুমি আল্লাহকে বিশ্বাস করছো। মোমেন শব্দের অর্থ কি? যে বিশ্বাস করে। মোমেন শব্দের অর্থ কি? কি বিশ্বাস করছেন কোন তো?
কথা বলেন, কি বিশ্বাস করছেন কিয়ামত? কি বিশ্বাস করছেন মিজান? কি বিশ্বাস করছেন পুলসিরাতকে? কি বিশ্বাস করছেন কিয়ামতকে? কি বিশ্বাস করছেন ফেরেশতাদের? কি বিশ্বাস করছেন কিতাবকে? কি বিশ্বাস করছেন আল্লাহর রাসূলকে? কেউ কি বিশ্বাস করেন না কিয়ামতের ময়দানে মিজান হবে, পাল্লা হবে? বিশ্বাস করেন নাই? যদি আপনি বিশ্বাস না করেন, আপনি তো বেঈমান, আমরা তো মুমিন না, আপনি তো বেঈমান। আপনার সাথে আমার কোনো বয়ান হবে না তো। আপনি তো মুমিন বিশ্বাস করার কারণে, আপনি যদি মুমিন হয়ে থাকেন, বিশ্বাস করেন কিয়ামতকে, তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবই শেষ করেছেন ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজকে কিয়ামতের ময়দানে ওজন করবেন। কি করবেন? কি বলেন, কি ওজন করবে বলেন তো? কবের কাজ?
দুনিয়ায়
কোন দিন? কোন দিনের কাজকে ওজন করবেন?
রবিবার
কোন দিনের কথা ওজন করবেন বলেন তো?
দুনিয়ায়
রাত্রের কথা ওজন করবেন, দিনেরটা করবেন না।
সব দিন যা সব
দিনেরটা করবে, রাত্রেরটা করবে না। শুক্রবারের দিনের কথা ওজন করবে, বৃহস্পতিবার করবে না। হ্যাঁ, 12টার কথা ওজন করবে, 11টাতে করবে না। বুঝলেন তাই? হ্যাঁ, গত বছরটা করবে না, এই বছরটা হবে না। 5 বছর আগেরটা সব বাদ, এই বছরটা হবে না। এই হাদিস শোনেন, কোরআন আয়াত শোনেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের, ন্যায়ের একটা মিজান স্থাপন করবেন। এরপর ইমাম বুখারী বলেন, আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। এই শোনেন, বালেগ হওয়ার পর থেকে বলেন মৃত্যুর আগ পর্যন্ত,
বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত।
বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত দিনে রাত্রে গোপনে ওপেনে 12টায় 11টায় 10টায় যা কিছু বলছেন, যা কিছু শুনছেন, যা কিছু করছেন, ভাবিয়েন না বুখাইনগর বেড়া করছি আমাকে কেউ দেখে নাই, রাত্র 12টায় করছি কেউ দেখে নাই, জঙ্গলে ছিলাম কেউ দেখে নাই, অমুক তারিখ করছি কেউ শোনে নাই। না, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছো, যত দিকে তাকাইছো, যত কাজ করছো, কিয়ামতের ময়দানে সব কিছু ওজন করা হবে।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দাও। এ আমার আব্দুল্লাহ, এ আমার আব্দুর রহমান, এ আমার রহিমা খাতুন, এ আমার হাজরা খাতুন, যারা আল্লাহকে বিশ্বাস করো, কিয়ামতের ময়দানকে বিশ্বাস করো, চরমোনাইয়ের দল করো না, বিদায় ঘৃণা করো না, আফসোস নাই। চরমোনাইকে দেখতে পারো না, এর জন্য নামাজ পড়ো না, এটা খুবই খারাপ কথা। চরমোনাইওয়ালারা দাড়ি রাখে, কাজই তাদের খেলা, আমাকেও দাড়ি কাটতে হবে, এটা খুবই খারাপ কথা। চরমোনাইয়ের ইসলাম করে, আমাকে বিএনপি করতে হবে, আমাকে জাতীয় পার্টি, আমাকে আমূল আওয়ামী লীগ করতে হবে, আমাকে জাসদ করতে হবে, বাসদ করতে হবে, এটা খুবই খারাপ কথা। তুমি মুসলমান, তুমি কি জোরে বলো? এই স্কুলের ছাত্র, তুমি ছাত্র, তোমার অনেক কাজ। যে ছাত্র না, কথা কয় না। যারা ছাত্র তাদের অনেক কাজ, তাদের আগামীকাল ক্লাস আছে, লেখা আছে, তাদের আগামীকাল পরীক্ষা আছে, পরীক্ষা পাশ করতে হবে। আর যারা ছাত্র না, তাদের ক্লাসও নাই, তাদের কোনো পরীক্ষাও নাই, তারা এক্সেল ফেল, ডাইরেক্ট মূর্খ। যারা মোমেন না তারা ডাইরেক্ট কাফের, ডাইরেক্ট জাহান্নামে, ওদের কোনো পরীক্ষা নিরীক্ষা নেই, ডাইরেক্ট জাহান্নামে যাচ্ছে। কিন্তু তুমি যেহেতু মোমেন, তুমি যেহেতু মুসলমান, তোমার বিভিন্ন বিভিন্ন কাজ আছে। এ ফজর আজান হয়ে গেছে, নামাজে ল, যেটা বেঈমান নামাজের দরকার নাই। জোহরের আজান হয়ে গেছে, নামাজে চলো, যেটা বেঈমান তার নামাজের কোনো দরকার নাই, দোকানদারি কর। আসরের নামাজ হয়ে গেছে, নামাজে চল, যেটা বেঈমান খেলতে থাক। মাগরিবের নামাজ হয়ে গেছে, নামাজ সমস্ত খেলা সার, নামাজে হাজিরা দে, যেইটা বেঈমান তুই খেলতে থাক, তোর অসুবিধা নাই। যে মুমিন এশারের নামাজের আগে ঘুমাতে পারে না, যতই ঘুম থাকুক ফজরের সময় সে আর ঘুমে থাকতে পারে না। যখন আল্লাহর তরফ থেকে মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় নামাজের দিকে আয়, আয় কল্যাণের দিকে আয়, আমার দিকে আয়, আয় আমাকে সেজদা করতে হয়, আয় আমার সামনে দাঁড়াইতে আয়, আমাকে ডাকতে আয়, আয় আমার প্রশংসা করতে আয়, আয় আমার সাথে মোহাব্বত করার জন্য দাঁড়াইয়া যা। তখন মুমিন দৌড়ায়, কিন্তু বেঈমান মাওলার ডাকে সাড়া দেয় না। আমার মাওলার ডাক দিয়ে বলে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের চেয়ে নামাজ উত্তম।
এ আমার যুবক বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যারা আল্লাহকে বিশ্বাস করো, কিয়ামতকে বিশ্বাস করো, শোনো, হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবরে যাইও না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। আল্লাহ কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, তোমার সে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? হে আব্দুল্লাহ, তুমি কি দেখো নাই তোমার বন্ধু আব্দুর রহমান? হে আব্দুল্লাহ, তুমি কি দেখো নাই তোমার বন্ধু আব্দুর রহমান কত সুন্দর নামাজি, অথচ তোমরা সমবয়সী বা তোমার চেয়ে অল্প বয়স, তুমি কেন নামাজ পড়ো? তুমি কি একদিনও চিন্তা করবে না আমার ক্লাসমেট আব্দুল্লাহ সে নামাজ পড়ে, আমি কেন নামাজ পড়তে পারি না? এ আব্দুল সাত্তার, তোমার বন্ধু আব্দুল্লাহ সে নামাজ পড়ে, তুমি কেন নামাজ পড়তে পারো না? এ আব্দুল কাদের, তোমার বন্ধু আব্দুল্লাহ সে তো দাড়ি রাখছে, তুমি কেন পারো না? এ রহিমা খাতুন, তোমার বান্ধবী সুফিয়া খাতুন পর্দা করে, তুমি কেন পারো না? এ হাজারা খাতুন, তোমার বান্ধবী যে তোমার মাওলার পাগল, তুমি কি দেখো নাই তোমার বান্ধবী রাবিয়া বসরির মধ্যে ইবাদতের মধ্যে লিপ্ত? এ হাজারা খাতুন, তুমি কি দেখো নাই তোমার বান্ধবী সবসময় তাহাজ্জুদ পড়ে? হে রহিমা খাতুন, তুমি কি দেখো নাই তোমার বান্ধবী সবসময় বোরখা পরে? এ সুফিয়া, তুমি কি দেখো নাই তোমার বান্ধবী কত সুন্দর তালিম করে, তোমার বান্ধবী কত সুন্দর মুনাজাত উঠিয়া মাওলার তারপরে কান্দে আর বলে, মাওলা রে, মাওলা রে, তোমার চোখে কেন পানি নাই? তুমি কেন বেপর্দা পর্দা করতে পারো না? তুমি কি একদিনে চিন্তা করছো তোমাকে শয়তান এমন ভাবে দখল করছে, শয়তান তোমার সামনে খারাপ সমস্ত কাজকে খুব সুন্দরভাবে সুশোভিত করিয়া ফেলাইছে। তুমি যেই কাজ করো বেপর্দা, শয়তান তোমাকে বেপর্দা কাজকে সুন্দর মতো তোমার সামনে হাজির করে। তুমি যেই নামাজ পড়ো না, শয়তান তোমাকে বলে নামাজ পড়ার এত দরকার নাই। এই যারা মেয়ে জন্মদান করছেন, সবচেয়ে বড় নিয়ামত যদি একটা মেয়েকে দিনদার বানাইতে পারেন, আমার নবী আলাইহিস সালাতু আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে।
কিন্তু খবরদার, যদি মেয়েকে দিনদার বানাইতে না পারেন, যদি মেয়ে বেপর্দা অবস্থায় চলে, মেয়ে কিন্তু কিয়ামতের ময়দানে আপনার বুকের মধ্যে পাড়া দিয়া বলবে, মাওলা হে, আমার বাপ মা আমাকে বোরখা পরায় নাই, আমার বাপ মাকে জাহান্নামে না দিলে আমি জাহান্নামে যাব না। এ আমার যুবক বাবারা, তুমি কি জানো যুবকদের ইবাদত আমার মাওলার কাছে খুব কত প্রিয়? সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল ইমামুল আদিল ওয়াশ শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতের ময়দান আমার মাওলা সাত ব্যক্তিকে কিয়ামতের ময়দান আরশের নিচে জায়গা করিয়া দিবে। ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে মাওলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া নাই। এর মধ্যে ওই যুবক আমাদের জীবন শেষ, আমাদের দাড়ি পাকিয়ে গেছে, আমাদের জৈবন চলিয়া গেছে, এখন হাজার চেষ্টা করলেও সেই যুবক আর হইতে পারবো না। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক যায়, যেই যুবক তার যৌবনটা মাওলার ইবাদতে কাটাইয়া দিবে, আমার মাওলার ডাকিয়া ডাকি ওই যুবক কিয়ামতের মধ্যে আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, চরমোনাইর যুবক বাবারা, দুনিয়ার তাল ছাড়ো, দুনিয়ার শয়তান বন্ধুকে ছাড়িয়া দাও, আল্লাহ ওয়ালাদের সোহবতে চলিয়া আসো, দেখবা দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ, কি যে মজা! ওই মজা কেউ কাউকে বয়ান করিয়া বুঝাইতে পারবে না। বাবারে, একদিন কত মানুষ দাড়ি কাটছে, এখন তাদের হাতে কোটি টাকা দিয়া দেবা ভাই, দাড়ির মধ্যে পোস্ট মার, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট মারতে পারবে না। কত মানুষ একদিন প্যান্ট শার্ট পরছে, এখন তারা প্যান্ট শার্ট পরতে পারে না। কত মানুষ নামাজ পড়তো না, কিন্তু এখন জীবন গেল, নামাজ কাজা করতে পারে না। এর মূল কারণ হলো আরম্ভ করো, ভালো কাজ শুরু করো। যখনই ভালো কাজ শুরু করবা কি যে মজা, এই মজা কেউ কাউকে বুঝাতে পারবে না। আল্লাহ পাকের মোমেন বান্দা আমাদের যখন মৃত্যু যায় আর খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার বান্দা মধ্যে এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করেছে, খবরদার খবরদার ওই জান্নাত খানার না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া তুইয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মৃত্যুর সময় হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জওয়াহিরের মালা নিয়ে দাঁড়ায় রয়েছে। বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি রুহটা পাগলের মতো জান্নাত দিকে দৌড় মারবে। কখন যে শরীরের থেকে রুহ বাইর হইয়া যাইবে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির কোনো কিছু টেরও করতে পারবে না। আল্লাহ তুমি কবুল করিয়ে নি। কিন্তু আমার বেনমাজি বাবারা, হারাম খোরার দলেরা, নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়া ফেরেশতারা এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহটা কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া তুই নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন দাউ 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 করে চলতে আছে। এ যুবক বাবারা, এ আমার জ্ঞানী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। পাগলা কুকুর সামনে পড়লে মানুষের হুঁশ থাকে না, বাঘের সামনে পড়িয়া গেলে মানুষের হুঁশ থাকে না, হঠাৎ বিষাক্ত সাপের সামনে পড়লে মানুষের হুঁশ থাকে না। যখন আজরাইলের বিকট সুরাত দেখবেন না পার মানে হুঁশ থাকবে না, রুহটা থর থর করে কাঁপতে থাকবে, রুহটা 360টা মোকামে দৌড়াদৌড়ি করতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাই রুহটার পরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে।
New Ujani TV, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।